সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পড়বো Eimeria এর জীবনচক্র। এটা অত্যন্ত কঠিন, কিন্তু আমরা অত্যন্ত সহজভাবে পড়ার চেষ্টা করব। তো খেয়াল করো, মনোযোগ দাও। তো প্রথম আসি হলো জীবনচক্র কি। কোনো জীবের জীবনের বিভিন্ন পর্যায়ের ধারাবাহিক রূপান্তরকে বলা হয় হলো জীবনচক্র। যেমন তুমি ছোট থেকে ধীরে ধীরে বড় হচ্ছ এবং বিভিন্ন পর্যায় অতিক্রম করতেছো, শিশু, কৈশোর, মাঝবয়সী, বার্ধক্য, এই চক্রাকার পরিবর্তনকে বলা হয় জীবনচক্র। তো Eimeria হলো এপিকমপ্লেক্সা পর্বের প্রোটোজোয়া শ্রেণীর সদস্য। আইমেরিয়ার পোষক হলো মুরগি, সচরাচর বেশি দেখা যায় হলো মুরগি। আইমেরিয়ার প্রধান পোষক হলো তোমার মুরগি। অন্যান্য আরো প্রাণী আছে, অন্যান্য প্রাণীতেও এদের দেখা যায় পোষক, কিন্তু মুরগি বেশি দেখা যায়। তো আইমেরিয়ার জীবনচক্র সম্পন্ন করতে একটি মাত্র পোষকের প্রয়োজন হয়। তাহলে এদের জীবনচক্র সম্পন্ন করতে একটি মাত্র পোষকের প্রয়োজন হয়। এই জন্য আইমেরিয়াকে বলা হয় মনোজেনিক পরজীবী, মনোজেনিক পরজীবী। এবার আসি আইমেরিয়ার জীবনচক্রের ধাপগুলো কি কি। তো আইমেরিয়ার জীবনচক্রের ধাপ হলো দুইটি, প্রধান ধাপ হলো দুইটা, একটা অযৌন জনন আর একটা হলো তোমার যৌন জনন। যেটা অযৌন জনন আর হলো যৌন জনন। অযৌন জননকে বলা হয় সাইজোগনি, আর যৌন জননের ধাপ হলো দুইটা, গ্যামোগনি আর হলো স্পোরোগোনি। যৌন জননের ধাপ হলো দুইটা, গ্যামোগনি, স্পোরোগোনি। এটা মনে রাখতে হবে, এমসিকিউ তোমার জন্য ইম্পর্টেন্ট। এবার আসি অযৌন জনন বা সাইজোগনি। অযৌন জনন বলতে আমরা মূলত বোঝাই হলো গ্যামেটের মিলন ছাড়া যে জনন ঘটে তাকে বলা হয় অযৌন জনন। তো আইমেরিয়ার অযৌন জননকে বলা হয় সাইজোগনি। খেয়াল করো এখন তুমি সাইজোগনি কিভাবে হয়। তো কোনো আক্রান্ত একটা মুরগি, যে মুরগি আক্রান্ত হয়েছে Eimeria দ্বারা, তো এর দেহের ভিতরে তোমার থাকে হলো উশিষ্ট, উশিষ্টের ভিতরে তোমার থাকে হলো স্পোরোজয়েট। মুরগির মলের সাথে স্পোরোজয়েট সহ উশিষ্ট বের হয়ে আসে। উশিষ্ট খাদ্যের সাথে যখন মিশে যায়, এই খাদ্য যখন কোনো সুস্থ মুরগি খায়, তখন সুস্থ মুরগির দেহের ভিতর এই মল এবং উশিষ্ট প্রবেশ করে। উশিষ্ট প্রবেশ করার পর উশিষ্টের প্রাচীর একটু মোটা থাকে, শক্ত। মুরগির পরিপাক নালীতে যখন প্রবেশ করে, পরিপাক নালীর বিভিন্ন এনজাইম উশিষ্টের প্রাচীরকে বিগলিত করে, ফলে উশিষ্টের প্রাচীর ভেদ করে বের হয়ে আসে হলো স্পোরোজয়েট। এই স্পোরোজয়েটগুলো তোমার আক্রমণ করে হলো এই যে মুরগির দেহের ভিতরে, এইগুলো হলো দেহের ভিতরে পরিপাক নালীর এপিথেলিয়াল কোষ। এই এপিথেলিয়াল কোষকে আক্রমণ করে হলো স্পোরোজয়েট। তো স্পোরোজয়েট তোমার দেখতে হলো এরকম কিছুটা কাস্তে আকৃতির, এর এক প্রান্ত হলো সুচালো আর এক প্রান্ত হলো ভোতা। এই সুচালো প্রান্তে কতগুলো দেখো থলির মতো গঠন দেখা যায়, এগুলোকে তোমার বলা হয় হলো রফ ট্রাই রফ। এবার দেখো এর দেহের ভেতরে সাইটোপ্লাজম থাকে এবং নিউক্লিয়াস থাকে। এইটা হলো তোমার নিউক্লিয়াস, নিউক্লিয়াস। আর সাইটোপ্লাজমে বিভিন্ন অঙ্গাণু থাকে, যেমন এটা হলো মাইটোকন্ড্রিয়া, আরো অনেক অঙ্গাণু থাকে। তো এরা কিন্তু দেহ সংকোচন প্রসারণের মাধ্যমে কিছুটা চলাচল করতে পারে। এরা প্রথমে এপিথেলিয়াল টিস্যু, অর্থাৎ দেহের পরিপাক নালীর এপিথেলিয়াল টিস্যু, তার ভিতরে তোমার প্রবেশ করে। প্রবেশের সময় এদের রফট্রাই কর্তৃক নিঃসৃত বিগলনকারী এনজাইম, লাইসোজাইম এনজাইম বলতে পারো, এটা এই কোষের এপিথেলিয়াল কোষের আবরণ ভেদ করতে সাহায্য করে। এর আবরণ ভেদ করে এরা প্রবেশ করে। প্রবেশের পর এর ভিতরে এরা খাদ্য গ্রহণ করে, এর ভিতরে এরা খাদ্য গ্রহণ করে, খাদ্য গ্রহণ করে দেহের আকৃতির পরিবর্তন ঘটায়। খাদ্য গ্রহণ করার পর এদের দেহের আকৃতি হয় হলো এরকম নাশপাতির মতো কিছু। এই আকৃতির জীবাণুকে বলা হয় ট্রোফোজয়েট। তাহলে এটা হলো ট্রোফোজয়েট। ট্রোফোজয়েট ট্রোফোজয়েট দেখতে নাশপাতি নাশপাতির মতো। এর দেহের ভিতরে তোমার এরকম একটা বড় নিউক্লিয়াস থাকে, এই যে নিউক্লিয়াস থাকে। ট্রোফোজয়েটের নিউক্লিয়াসটি এরপরে এসে কি হয়, বারবার বিভাজিত হয়, হয়ে ছোট ছোট এরকম নিউক্লিয়াস তৈরি করে। এগুলোর অনেকগুলো নিউক্লিয়াস হয়। এই নিউক্লিয়াসগুলোকে তোমার বলা হয়, এই নিউক্লিয়াস বিশিষ্ট জীবাণুকে তোমার বলা হয় হলো সাইজন্ট। ট্রোফোজয়েটের নিউক্লিয়াস বারবার বিভাজিত হওয়ার ফলে বহু নিউক্লিয়াস বিশিষ্ট যে দশা তৈরি হয় সেটাকে বলা হয় হলো সাইজন্ট। এবার দেখো সাইজন্টের প্রত্যেকটা নিউক্লিয়াসের বাইরে সাইটোপ্লাজমের আবরণ তৈরি হয়, ফলে এক একটা নিউক্লিয়াস এক একটা নতুন নতুন জীবাণু তৈরি করে। নতুন নতুন জীবাণুটাকে বলা হয় হলো তোমার মেরোজয়েট। তাহলে নতুন এই জীবাণুকে বলা হয় হলো মেরোজয়েট। মেরো মেরোজয়েট মেরোজয়েট গুলো যখন বেশি পরিমাণে তৈরি হয়, তৈরি হওয়ার পর মেরোজয়েট গুলো এই আবরণী কলা, এপিথেলিয়াল টিস্যুর আবরণ ভেদ করে, এই যে আবরণ ভেদ করে বাইরে তোমার এই মেরোজয়েট গুলো বের হয়ে চলে আসে। চলে আসলে প্রথম জনুর সাইজোগনি শেষ হয়। তো আমরা এটা বললাম হলো প্রথম জনুর সাইজোগনি। প্রথম জনুর সাইজোগনি শেষ হলো, সাইজোগনি শেষ হলে প্রথম জনুর মেরোজয়েট গুলো বাইরে বের হয়। এই মেরোজয়েট বের হওয়ার পর পুনরায় কি করে এরা, এই এপিথেলিয়াল টিস্যুকে আক্রমণ করে, করে সাইজন্ট দশার সাইজন্ট দশার পুনরায় আবৃত্তি করে, মানে পুনরাবৃত্তি করে। তারপর মেরোজয়েট তৈরি হয় এবং মেরোজয়েট গুলো বাইরে বের হয়ে আসে। এবার যে মেরোজয়েট গুলো বের হয়ে আসবে এগুলোকে আমরা বলবো হলো দ্বিতীয় জনুর মেরোজয়েট, দ্বিতীয় জনুর মেরোজয়েট। আর পুরো প্রক্রিয়াকে বলা হয় হলো দ্বিতীয় জনুর সাইজোগনি। এটাকে আমরা বলবো হলো দ্বিতীয় জনুর সাইজোগনি। প্রথম জনুর সাইজোগনি শেষে বের হয়েছিল প্রথম জনুর মেরোজয়েট, এবার দ্বিতীয় জনুর সাইজোগনি শেষে বের হয় হলো দ্বিতীয় জনুর মেরোজয়েট। ওকে, এবার দেখো এই মেরোজয়েট গুলো বের হওয়ার সঙ্গে সঙ্গেই সাইজোগনি চক্রের সমাপ্তি হয়। তাহলে আমরা পড়লাম সাইজোগনি চক্রের ধাপ হলো দুইটা, প্রথম জনুর সাইজোগনি আর একটা হলো দ্বিতীয় জনুর সাইজোগনি। দ্বিতীয় জনুর সাইজোগনি শেষে যে মেরোজয়েট গুলো বের হয়, বেশিরভাগ মেরোজয়েটই পুনরায় নতুন জীবনচক্র শুরু করে। সেই জীবনচক্রের নাম হলো গ্যামোগনি। তাহলে গ্যামোগনির প্রথম প্রথম ধাপ হলো তোমার মেরোজয়েট। তো দেখো কিছু কিছু মেরোজয়েট গ্যামোগনিতে প্রবেশ না করে পুনরায় এপিথেলিয়াল কোষকে আক্রমণ করে এবং পুনরায় সাইজোগনি চক্রের তোমার ধরো এটা বের হয়ে গেল, পুনরায় সাইজোগনি চক্রে সে কি করবে, পুনরাবৃত্তি ঘটাবে। আর অধিকাংশ মেরোজয়েটই গ্যামোগনিতে অংশগ্রহণ করে। তো দেখো কিছু কিছু মেরোজয়েট থাকে হলো বড়, আর কিছু কিছু থাকে হলো ছোট। বড় মেরোজয়েট গুলো তোমার কি হয়, এরকম রূপান্তরিত হয়ে ডিম্বাণুতে পরিণত হয়। ডিম্বাণুতে তোমার থাকে হলো সাইটোপ্লাজম আর থাকে হলো নিউক্লিয়াস। এবার দেখো ক্ষুদ্র আকৃতির যে মেরোজয়েট, একে বলা হয় মাইক্রো মেরোজয়েট। মাইক্রো মেরোজয়েট গুলো তোমার রূপান্তরিত হয় হয়ে ফ্লাজেলাযুক্ত শুক্রাণু তৈরি করে, এটাকে বলা হয় হলো মাইক্রোগ্যামিট। উপরেরটা হলো ম্যাক্রোগ্যামিট। ম্যাক্রোমেরোজয়েট থেকে তোমার তৈরি হয় হলো ম্যাক্রোগ্যামেট। এবার শুক্রাণু সাঁতার কেটে ফ্লাজেলার সাহায্যে এই ডিম্বাণুর কাছে চলে আসে। ডিম্বাণুর একটা প্রান্ত তখন এরকম ফুলে ওঠে, এই যে দেখা যাচ্ছে ফোলা প্রান্ত, এটাকে বলা হয় নিষেক কোণ বা নিষেক শঙ্কু। এই নিষেক কোণ বরাবর এই শুক্রাণু প্রবেশ করে ভিতরে, করে ডিম্বাণুর নিউক্লিয়াসের সাথে মিলিত হয়। শুক্রাণুর নিউক্লিয়াস ভিতরে ঢোকে, ঢুকে ডিম্বাণু নিউক্লিয়াসের সাথে মিলিত হয়। এ ধরনের মিলনকে বলা হয় সিনগ্যামি। মিলনের ফলে তৈরি হয় হলো তোমার জাইগোট তৈরি হয়। এগুলো ছিল হ্যাপ্লয়েড নিউক্লিয়াস, আর জাইগোটের যে নিউক্লিয়াস সেটা হলো টু এন নিউক্লিয়াস। জাইগোট তৈরি হলো। জাইগোট তৈরি হওয়ার পর এই জাইগোটের বাইরের যে কাভার, এরা কি করে ধীরে ধীরে দ্বিস্তর বিশিষ্ট, এরকম দ্বিস্তর বিশিষ্ট আবরণ তৈরি করে। এই আবরণকে বলা হয় হলো শিষ্ট আবরণ। শিষ্ট আবরণে আবৃত, শিষ্ট আবরণে আবৃত জাইগোটটাকে বলা হয় হলো উসিস্ট। উস। তাহলে এটা ছিল হলো আমার জাইগোট। এই জাইগোট থেকে তৈরি হলো উসিস্ট। ওকে, উসিস্ট তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে গ্যামোগনি চক্রের সমাপ্তি ঘটে। তো এবার হলো স্পোরোগোনি। উসিস্ট হলো স্পোরোগনির প্রথম কোষ। উসিস্টে এরকম একটা ছিদ্র থাকে, এই ছিদ্রকে বলা হয় মাইক্রোপাইল। আর উশিষ্টের বাইরের যে দুইটা আবরণ থাকে, এই দুইটা আবরণ দ্বিস্তরীয় আবরণ, এটাকে রক্ষা করে বাইরের প্রতিকূল পরিবেশ থেকে, এটাকে রক্ষা করে হলো এই দুই আবরণ। তো মুরগির মলের সাথে উশিষ্ট বের হয়ে আসে, উশিষ্টের ভিতরে নিউক্লিয়াস থাকে, এটা হলো টু এন নিউক্লিয়াস। উশিষ্টের এই টু এন নিউক্লিয়াসটি বিভাজিত হয়, মিওসিস বিভাজনে বিভাজিত হয়, হলে এরকম তোমার হলো চারটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াস তৈরি হয়। এই চারটি হ্যাপ্লয়েড নিউক্লিয়াসকে বলা হয় স্পোরোব্লাস্ট। স্পোরোব্লাস্ট। এবার দেখো এই স্পোরোব্লাস্টগুলোর বাইরে এরকম সাইটোপ্লাজমের একটা আবরণ তৈরি হয়, হলে নতুন চারটি কোষ তৈরি হয়। এই নতুন চারটি কোষকে বলা হয় স্পোরোসিস্ট, এটাকে বলা হবে স্পোরোসিস্ট। তো সাইটোপ্লাজম কিন্তু এই প্রত্যেকটা নিউক্লিয়াসকে ঘিরে ধরলো, কিন্তু অনেক সময় দেখা যায় সব সাইটোপ্লাজমই এই স্পোরোসিস্টের ভেতরে স্পোরোজয়েট তৈরি করতে সাহায্য করে না। কিছু কিছু সাইটোপ্লাজম এখানে দেখো অপরিবর্তিত অবস্থায় থাকে। এটাকে সাধারণত বলা হয় হলো উসিস্ট রেসিডিউ। এই সাইটোপ্লাজম গুলোকে বলা হয় উসিস্ট রেসিডিউ। ওকে, এটা মনে রাখতে হবে ভালোভাবে, উসিস্ট রেসিডিউ। এবার উসিস্টের ভিতরে এই সরি স্পোরোসিস্টের ভিতরে স্পোরোসিস্ট তৈরি হলো, তার ভিতরে যে নিউক্লিয়াস ছিল সেই নিউক্লিয়াসটি এবার বিভাজিত হয়, একটা থেকে দুইটা নিউক্লিয়াস হয়, এটা হলো মাইটোসিস বিভাজন। এই নিউক্লিয়াসগুলো বিভাজিত হয় এবং প্রত্যেকটা নিউক্লিয়াসই তোমার হলো সাইটোপ্লাজমে আবৃত হয়ে দুইটি করে স্পোরোজয়েট তৈরি করে, দুইটি করে স্পোরোজয়েট তৈরি করে। তাহলে সব সাইটোপ্লাজমই কিন্তু স্পোরোজয়েট তৈরিতে সাহায্য করে না, যেগুলো থাকবে বেঁচে থাকবে যে সাইটোপ্লাজমগুলো সেগুলোকে বলা হবে হলো তোমার উশিষ্ট রেসিডিয়াম বলা হয়। ক্লিয়ার? আমরা একবার দেখে নেই ভালোভাবে। তাহলে উশিষ্টের ভিতরে এগুলো আমরা তৈরি তৈরি হলো হলো কি স্পোরোব্লাস্ট, স্পোরোব্লাস্ট। এবার স্পোরোব্লাস্টের বাইরে যখন সাইটোপ্লাজমের আবরণ তৈরি হলো সেগুলোকে তখন আমরা বলবো হলো তোমার স্পোরোসিস্ট, স্পোরোসিস্ট। ওকে, তো উশিষ্ট রেসিডিউয়াম এটা একটু মনে রাখো, বেশ ইম্পর্টেন্ট। এবার আমাদের উশিষ্টের ভিতরে স্পোরোজয়েট আছে হলো আটটি, একটি উশিষ্টে স্পোরোজয়েট থাকে হলো আটটি। এই উশিষ্ট মলের সাথে বাইরে বের হয়ে আসে, মুরগি যখন মল ত্যাগ করে মলের সাথে বাইরে বের হয়ে আসে এবং বেশ অনেক দিন ধরে এরা এই উশিষ্টের বাইরের আবরণের কারণে অপরিবর্তিত থাকে, নিষ্ক্রিয় জীবনযাপন করে। পোষক যদি না পায় তাহলে নির্দিষ্ট সময় পর এরা তোমার মারা যায়। আর যদি নতুন কোনো পোষক আবার এদেরকে খেয়ে ফেলে তখন নতুন করে আবার সাইজোগনি চক্র শুরু হয়। এভাবে এদের জীবনচক্র সম্পন্ন। আমরা পারবো বোধ হয়, ইজি আছে। এটাকে যখন চক্রাকারে আনবা তখন এই ছবিগুলোই চক্রাকারে আঁকাবা খালি, তাহলেই হবে। ওকে, আজকে পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, বাই বাই।